ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি গিয়া নবীজির থেকে হাউজে কাউসারের পানি লইয়া লাইবেন আর নবীজি দিয়া লাইবেন আচ্ছা ঠিক আছে কাকা আগান না অসুবিধা কি চা দোকানে নর্তকীর নাচ দেখেন চা দোকানে বইয়ে বইয়ে টেলিভিশন দেখেন আর বিড়ি খান আপনি নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আমনে রে এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কর এটা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে পাঠাই দেবো এটাই তো সুপারিশ না তো আমনে আমনে ঘটনা কি कहानी डाकित